নগেনের বউ ভাবলে বোধ হয় হাঁস মুরগির ঘরে শেয়াল ঢুকেছে এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে উঠোনে পা দিতেই সে দেখলো খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে আর লম্বা লম্বা লিক হাত দুটোতে দুটো মুরগি আর সে মুরগি দুটো ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে এই দৃশ্য দেখে নগেনের বউ চিৎকার করে উঠোনে পড়ে নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন গপ্প আমাদের আজকের নিবেদন লেখক হেমেন্দ্র কুমার রায়ের কলমে আধ খাওয়া মরা গল্প পাঠে সৌরভ গল্পে নগেনের ভূমিকায় প্রদীপ্ত নগেনের বউয়ের ভূমিকায় দীপ্তশী বড় ছেলের ভূমিকায় অতনু ছোট ছেলের ভূমিকায় সোনক নিধিরামের ভূমিকায় নিরূপম ও অন্যান্য ভূমিকায় প্রহ্লাদ বাবান দীপঙ্কর সৌমেন এবং গল্পের সূত্রধার আমি অনুরাগ শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন লেখক রায়ের কলমে খাওয়া হেমেন্দ্র রূপনারায়ণ নদের বিরাট একটা ছড় নদীর বাঁধটা একটা বিরাট অজগরের মতো এঁকে বেঁকে চলে গেছে দূর থেকে বহু দূরে বাঁধের ধারে ধারে দুপাশেই বট অসত্য জাম তেঁতুল শিরিশ অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাঁধ থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই গ্রামের সীমানা প্রথমেই জেলে পাড়া তার ডান দিকে বাগদিপাড়া উত্তর দিকে বিভিন্ন জাতের লোক বাস করে অপরদিকে রূপনারায়ণ নদ ঢেউ তুলে তরতর করে এগিয়ে চলেছে বাঁধের ওপর দিয়ে প্রায় মাইল খানেক গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড চর এই চরেই গায়ের লোকেরা মরা পড়ায় আশেপাশের শ্মশান শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড় বড় গাছ আর ঝোপঝাড় পাড়া গায়ের শ্মশান যে কত ভয়ঙ্কর না দেখলে বিশ্বাস করা যায় না শ্মশানের চারদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ আত পোড়া বাঁশ ছেঁড়া কাঁথা ছেঁড়া কাপড় ছেঁড়া মাদুর মড়ার হাত ভাঙা হাঁড়ি আর সরা যারা মরা পোড়াতে পারে না তারা সব মরা আর ছোট ছোট ছেলে মেয়েদের মরা মাটিতে পুঁতে দিয়ে যায় তারপর সেই সব মরা মাটির ভেতর থেকে টেনে বের করে শেয়াল কুকুর আর শকুনে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায় কাছের ঝাঁকড়া শিরিশ গাছটায় একদল শকুন থাকে হঠাৎ একদিন ঘটে গেল একটা ব্যাপার বাগদিপাড়ার নগেন্দু বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায় প্রায় চার দিন কেটে গেল সে আর বাড়ি ফেরে না দেখে সবাই চিন্তায় পড়ল যেখানে যত আত্মীয় ছিল খোঁজ নেওয়া হলো কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না তার সেদিন সকালে জেলে পাড়ার জনা কয়েক লোক ডিঙি ভাসিয়ে মাছ ধরতে ধরতে এসে পড়েছে শ্মশানের বেশ কাছাকাছি হঠাৎ তাদের নাকে দুর্গন্ধ লাগলো আর সেই সঙ্গে শকুনের ডানা ঝাপ্কা শব্দ সঙ্গে সঙ্গে তারা দেখল নগেন্দ্রুইয়ের পচা গলা মৃতদেহটা চরে এসে আটকে আছে শকুনে খানিকটা ছিঁড়ে খেয়েছে চোখ দুটো শকুনে খুবলে খেয়ে নিয়েছে শুধু চোখের গর্ত দুটো আছে জেলেরাই এই বিভৎস দৃশ্য দেখে বাগদি পাড়ায় সংবাদ সকলে তখন সেখানে ছুটে এসে দেখল এত দুর্গন্ধ ছাড়ছে যে কার সাধ্য সেখানে দাঁড়ায় তখন সবাই নাকে কাপড় চাপা দিয়ে মরাটার পায়ে দড়ি বেঁধে শ্মশানের ভেতর এনে মাটি চাপা দিয়ে চলে এলো রাত্রির বেলা মাটির ভেতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শিয়াল কুকুরে খেয়ে ফেলল নগেন্দুইয়ের অবস্থা মোটামুটি ভালোই ছিল তার দুটি ছেলে তাদের বিয়ে হয়ে গেছে তারা ভালোভাবেই বাপের শ্রাদ্ধ করলে জেলেপাড়া বাগদিপাড়ার অনেকেই নিমন্ত্রণ খেয়ে গেল এই ঘটনার প্রায় এক মাস কেটে গেল তারপর থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগলো কখনো বাগদিপাড়া থেকে আবার কখনো জেলে পাড়া থেকে হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগলো একদিন নগেনের বউ রাত্রে একটা শব্দ শুনে এসে দেখলে তাদের আম গাছটার নিচে যেন কে একজন সাদা কাপড় গায়ে জড়িয়ে দাঁড়িয়ে সে ভয় পেয়ে চেঁচাতে চেঁচাতে ঘরে এসে দরজা বন্ধ করে দিল মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকেন হাতে নিয়ে বাইরে এসে চারিদিক দেখল কিন্তু কাউকেই দেখা গেল না তখন নগেনের ছোট ছেলে বললে সব মনের ভুল গাছের ছায়া দেখে মা হয়তো ভয় পেয়েছে রাত্রে বাঁধের ওপর আর শ্মশানেও একটা কঙ্কালকে ঘোরাফেরা করতে দেখে গাঁয়ের সবাই ভয় পেয়ে গেল রাত্রে শ্মশানে মরা নিয়ে আসা বন্ধ করে দিল সবাই জেলেরা সারাদিন রূপনারায়ণে মাছ ধরে সন্ধ্যা হলেই যে যার বাড়ি ফিরে আসতে লাগলো এমনকি বাঁধের ওপর দিয়েও লোক চলাচল বন্ধ হয়ে গেল সন্ধে হলেই রাস্তা একেবারে ফাঁকা সেদিন রাখাল জেলের একটা বাছুর গেল হারিয়ে সারা দিন খোঁজ করা হলো কিন্তু কোথাও পাওয়া গেল না বাছুরটাকে একদিন পরে একজন লোক শ্মশানের দিকে এসে দেখল রাখাল জেলের বাছুরটা মরে পড়ে আছে তার আধখানা কে যেন চিবিয়ে খেয়েছে বাকিটা পড়ে আছে একটা গাছের তলায় খবরটা শুনে রাখাল এসে দেখলো ব্যাপারটা কি করবে তাই সে কিছু না বলে চলে এলো সেখান থেকে মনে মনে সে বুঝল লুই ভূত হয়ে এই সব কাণ্ড করছে পাড়ার ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজার কাছে একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা চোর ভেবে নিধিরাম জিজ্ঞাসা করলে এই ওখানে কে রে সঙ্গে সঙ্গে আবছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো ওরা আশ্চর্য হয়ে দেখলো লোকটার মুখ দেখা যাচ্ছে না শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল এই ব্যাপার দেখে ফকির আর নিধিরাম ভয়ে পেয়ে বাবারে মারে করে ছুটে পালালো প্রাণ সবার মুখে মুখে খবরটা জানাজানি হয়ে গেল পাড়ার লোক ভয় পেয়ে সন্ধ্যে সাতটার পর বাড়ির পাশের রাস্তা দিয়ে যাওয়া আসা বন্ধ করে দুটোকে বললে বাপু ব্যাপার খুব সুবিধের মনে হচ্ছে না তোদের বাপ ভূত হয়েছে তোরা ছেলেপুলে পুলে নিয়ে থাকিস একটা কিছু ব্যবস্থা কর নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বললে কি ব্যবস্থা করা যায় দেখি খুঁড়ো মাও একদিন দেখেছিল আমরা তার কথা বিশ্বাস করিনি কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে উপায় নেই নগেনের ছোট ছেলে বললে বুঝলে খুঁড়ো আমিও সেদিন ভোরের দিকে বাইরে বেরিয়ে সাদা কাপড় ঢাকা একটা মূর্তি দেখেছিলুম কিন্তু সবাই ভয় পাবে বলে কাউকে আর কিছু বলিনি নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কি যেন ভাবলে তারপর গম্ভীরভাবে বললে কিন্তু এখানে তো কোনো ভূতের ওঝাও নেই তবে শুনেছি মহেশপুরে একজন লোক আছে সে নাকি টুত ছাড়ায় তোরা একবার তার কাছে যা সে কি বলে দেখ এই পরামর্শ দিয়ে ফকির আর নিধিরাম যে যার বাড়ি চলে গেল নগেনের বড়ো ছেলে তার ছোট ভাইকে বললে মহেশপুর এখান থেকে প্রায় চার ক্রোশের ওপর যেতে আসতেই প্রায় নয় দশ ক্রোশ আজকে তো আর যাওয়া সম্ভব নয় কাল সকালেই সাইকেল নিয়ে বেরিয়ে যাব বিকেলে তাহলে ফিরে আসতে দুই ভাই যুক্তি করলে সেদিন রাত্রেই ঘটনাটা ঘটল এইভাবে নগেনের বাড়িতে সেদিন রাত্রেই ঘটনাটা ঘটল নগেনের বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল রাত প্রায় তখন দুটো আড়াইটে হবে হঠাৎ হাঁস মুরগির ঘরে ঝটফটা নেওয়ার শব্দ শুনে ঘুম ভেঙে গেল নগেনের বউয়ের নগেনের বউ ভাবলে বোধ হয় ঘরে শেয়াল ঢুকেছে এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে ঠোনে পা দিতেই সে দেখল খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে আর লম্বা লম্বা লিক লিকে হাত দুটোতে দুটো মুরগি সে মুরগি দুটো ছিঁড়ে চিড়িয়ে খাচ্ছে এই দৃশ্য দেখে নগেনের বউ চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান সেই শব্দ শুনে ছেলেরা বউরা সব ছুটে এলো হ্যারিকেট নি। নিয়ে উঠোনের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা নিয়ে এসে সবাই শুশ্রূষা করতে লাগলো বেশ কিছুক্ষণ সেবা শুশ্রূষা করার পর জ্ঞান ফিরে এলো নগেনের বউয়ের বড় ছেলে জিজ্ঞেস করলে কি হলো মা তুমি হঠাৎ অজ্ঞান হয়ে গেলে কেন নগেনের বউ তখন হাঁপাতে হাঁপাতে দু এক কথায় ছেলেদের সব ব্যাপারটা বলে উঠোনের যেখানে কঙ্কালটা দাঁড়িয়েছিল সেই জায়গাটাই ইশারা করে দেখিয়ে দিল সবাই আলো হাতে নিয়ে উঠোনের মাঝখানে গিয়ে দেখল চারদিকে মুরগির পালক আর রক্ত ছড়ানো রয়েছে কিন্তু ধারে কাছে কাউকে দেখা গেল ছোট ছেলে বললে ও হয়তো শিয়ালে ঢুকে মুরগি খেয়েছে রাতের অন্ধকারে শিয়ালের চোখ দুটো তো দপদপ করে জলে মা হয়তো তাই দেখি ভয় পেয়ে গেছিল ছেলেদের কথা শুনে নগেনের বউ বললে তোরা তোরা আমার কথা বিশ্বাস করলি না হ্যাঁ কিন্তু আমি স্পষ্ট দেখেছি খুব লম্বা একটা মূর্তি উঠোনে দাঁড়িয়ে আছে আর সারাদিঘো সাদা কাপড়ে ঢাকা মুখটা দেখা যাচ্ছে না আর ওই চোখ দুটো দপধপ করছে তার ওই লিকেকে হাত দুটোই দুটো মুরগি মুরগি দুটো সে হাত দিয়ে চিড়ে চিড়ে খাচ্ছে এই সব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে এমন সময় বাড়ির পিছন দিকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ সেই হাসির শব্দ শুনলে বুক কেঁপে উঠে সেই শব্দ শুনে সবাই চমকে উঠল তারা বুঝতে পারলো এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না ভয় পেয়ে সবাই ঘরে ঢুকে বসে রইল সকাল হওয়ার অপেক্ষা পরের দিন নগেনের বড় ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই প্রায় চার ক্রোশ দূরে মহেশপুরে ওঝার বাড়িতে কিন্তু মুশকিল হলো ওঝা তখন অসুস্থ নগেনের ছেলে একে একে সব কথা বললে তাকে ওঝা সব কথা মন দিয়ে শুনে বললে দেখো বাবা আমার বয়স হয়েছে তাছাড়া আজ এক সপ্তাহের ওপর আমি হাঁটতে উঠতে পারছি না একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে আসব এখন এখন বলো তো তোমাদের ঘরে মোট কতজন সদস্য আছে নগেনের বড় ছেলে বললে সব শুদ্ধ আটজন আমি তোমাকে আটটা মাদুলি দিচ্ছি কালো সুতোই বেঁধে হাতে বেঁধে রাখবে আর ছেলেদের গলায় পরিয়ে দেবে আর এই চারটে পেরেক দিচ্ছি তোমাদের ভিটের চার কোণে পুঁতে দিও তাহলে সে আর তোমাদের বাড়ির সীমানায় আসতে পারবে না এই কথা বলে ওঝা আটটা মাদুলি আর চারটে বড় বড় পেরে তার হাতে দিল পেরেক আর মাদুলি নিয়ে নগেনের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এল তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পরানো হলো আর পেরেক কুঁতে দেওয়া হল সেদিন থেকে দলুইয়ের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেছে বটে কিন্তু গ্রামে উপদ্রব বেড়ে গেল গাঁয়ের লোকের ঘর থেকে হাঁস মুরগি আর ছাগল প্রায়ই চুরি হতে লাগলো অন্ধকারে সেই ছায়ামূর্তিকেও দেখল অনেক লোক তাছাড়া কারো বাড়িতে গভীর রাতে ইট পড়তে থাকে দুমদাম করে আবার কারো বাড়িতে গরুর হাড় মোষের হাড় মানুষের হাড় পড়তে থাকে আবার কারো ঘরের চালে মরা পড়া কাঠ বাঁশ পড়ে থাকে সারা গাঁয়ের লোক ভয়ে কাঠ হয়ে গেল হতে না হতেই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে ভয়ে রাত কাটাতে লাগল সন্ধ্যের পর অত বড় গ্রামটা যেন শ্মশানের মতো জনশূন্য মনে হয় সেদিন রাত্রে অনেক দূর থেকে একদল লোক একটা মড়া নিয়ে শ্মশানে এলো পোড়াতে লোকগুলো চিতা সাজিয়ে মড়াটাকে তার উপর তুলে আগুন দিল তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপন মনে তামাক টানতে লাগল এদিকে সেই অবসরে পাশের বটগাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগেন মড়াটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপর বসে চিড়িয়ে চিড়িয়ে খেতে লাগলো তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখেই অবাক হয়ে গেল শুধু চিতাটাই জ্বলছে মরার পাত্তা নেই লোকগুলো রীতিমতো ভয় পেয়ে গেল নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড় নৌকো বাঁধা ছিল মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশা নৌকার ছাদের ওপর হালের কাছে বসে মাঝি তামাক খাচ্ছিল অনেক আগেই সে ব্যাপারটা লক্ষ্য করছিল কিন্তু সব দাহিরা পাছে ভয় পায় এজন্যে সে চুপচাপ দেখেই যাচ্ছিল সব যাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগল আর নৌকার আলো দেখে সেদিকে ছুটে গেল তখন নৌকার মাঝি চেঁচিয়ে বললে ভয় পেও না তোমরা ওইখানেই দাঁড়িয়ে থাকো আমি যাচ্ছি মাঝির কথা শুনে সব যাত্রীরা সেইখানেই দাঁড়িয়ে ভয় কাঁপতে লাগলো নৌকার মাঝিটি ছিল একজন বেশ নাম করা ভূতের ওঝা সে একটা পুটুলি হাতে নিয়ে আর এক হাতে হুঁকো নিয়ে নৌকা থেকে নেমে এলো শশা লোকগুলোকে তখন মাঝি তার কাছে বসিয়ে বিড়বিড় করে কী সব মন্ত্র বলতে বলতে লোকগুলোর চারপাশে কি যেন সব ছড়িয়ে দিয়ে বসে হুঁকোয় দু একটা টান দিয়ে বললে কোনো ভয় নেই তোমাদের ভূতের বাবারও সাধ্য নেই যে আর তোমাদের কাছে আসে আমি কন্ডি দিয়ে দিয়েছি যতক্ষণ তোমরা এই কন্ডির মধ্যে থাকবে ততক্ষণ তোমাদের ভূত আর কোন ক্ষতি করতে পারবে না তারপর সকাল হলে বাড়ি চলে যাবে দিনের বেলা ভূত লোকের কাছে আসে না একজন যুবক জিজ্ঞাসা করলো মাঝি ভাই ও মাঝি ভাই মরাটা তাহলে গেল কোথায় তাকে চিতা থেকে তুলে নিয়েছে মাঝির কথা শুনে সবাই ভয় পেয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল কারো মুখে আর কথা নেই মাঝি আবার বলল হ্যাঁ গো কোন এক প্রেত তুলে নিয়েছে আগুনের ভেতর থেকে তুলে নিল কি করে গাছের থেকে হাত হাত বাড়িয়ে বাড়িয়ে গো মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসি হাসল তাই দেখে মাঝি বললে বিশ্বাস হচ্ছে না বুঝি দেখতে চাও বেশ বেশ দেখান তাহলে বিশ্বাস করব। । দেখো আবার অজ্ঞান হয়ে যাবে না তো এখনো যখন হয়নি তখন আর হব না বেশ তাহলে এসো আমার সঙ্গে ওই দেখো এই কথা বলে তাদের সঙ্গে নিয়ে বটগাছের উপর ইশারা করে দেখিয়ে দিল সকলে দেখলো বটগাছের মগডালের উপরে বসে একটা বিভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে কি ভয়ঙ্কর দৃশ্য ভয় পেয়ে সবাই চোখে হাত চাপা দিয়ে মাঝির কাছে সরে মাঝি বলল কি এবার বিশ্বাস হলো তো যাক তোমাদের কোনো ভয় নেই ও গাছ থেকে নেমে আসতেও পারবে না আর কোথাও যেতে পারবে না আমি গাছটাকে গন্ডি দিয়ে দিয়েছি এই কথা বলে মাঝির বুকোটা সেখানে রেখে পুটলিটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল তোমরা এখানে চুপচাপ বসে থাকো মাঝিকে চলে যেতে দেখে যুবকটি ভয় পেয়ে কাতর ভাবে বলল মাঝি ভাই মাঝি ভাই আপনি আমাদের এভাবে ফেলে রেখে যাবেন না সকাল হলে তারপর যাবেন দয়া করে দয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি আপনি অপেক্ষা করুন হ্যাঁ মাঝি ভাই হ্যাঁ মাঝি ভাই অপেক্ষা করুন ওই মাঝি ভাই অপেক্ষা করুন ভয় নেই তোমরা এখানে বসো আমি ওর পরিচয় নিয়ে আসছি মাঝি চলে গেল বটগাছের দিকে লোকগুলো ভয়ে কাঠ হয়ে বসে রইল স্পষ্ট শোনা যেতে লাগলো মাঝি বলছে তুই কে আমি নগেন্দ্র লুই তোর বাড়ি কোথায় বাঁধের ওপারে ভাগদীপারায় বাড়িতে তোর কে আছে আমার বউ দুটো ছেলে তাদের বউ নাতি নাতনি ঠিক আছে তুই গাছেই বসে থাক পালাবার চেষ্টা করলেই জোরে পুড়ে মরবি আমি তোকে বেঁধে দিয়ে যাচ্ছি মাঝি আবার ফিরে এসে লোকগুলোকে বললে সকাল হলেই তোমরা গায়ের লোকজনদের ডেকে আনবে বুঝেছ দেখতে দেখতে পূর্বদিক ফর্সা হয়ে এলো গাছে গাছে পাখি ডেকে উঠল একটু পরে সকাল হলো দু একজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল গ্রাম থেকে বহু লোক এলো দেখতে নগেন্দুইয়ের ছেলে দুটো এলো সবাই এলো বট গাছের নিচে গাছের ওপর তখন কিছুই দেখা যাচ্ছে শুধু একটা মরা ঝুমছে দেখা যাচ্ছে মাঝি বলল মরাটাকে ফেলে দে নগেন সঙ্গে সঙ্গে করে মাটিতে পড়ে গেল সবাই দেখে তো অবাক মরাটার খানিকটা মাংস যেন খুবলে খেয়েছে মাঝি বললেন নগেনের ভূতি মরাটাকে চিতা থেকে তুলে গাছে নিয়ে গিয়ে বসে বসে খেয়েছে দিনের বেলা তো ওদের দেখা যায় না তা না হলে আমি দেখিয়ে দিতাম কৃষক মন্ত্র বলে উঠতে গাছের ওপর থেকে ক্ষণ গলায় নগেন বলে উঠল এবার আমাকে ছেড়ে দে ছেড়ে দে আমাকে তুই একেবারে দেশ থেকে চলে যাবি না যাবো না আমি এখানেই থাকব এখানে থাকবি কেন এখানে আমার বউ ছেলে রয়েছে তাছাড়া বউটার জন্যই আমি জলে দিয়ে মরেছি এই কথা শুনে নগেনের বড় ছেলে ভয় পেয়ে মাঝিকে বলল দয়া করে আপনি আমাদের রক্ষা করুন তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ কি শোনো বাবা তুমি গয়ায় গিয়ে ওর নামে পিন্ডি দাও তাহলেই তোমার বাবা প্রেতজনী থেকে উদ্ধার পাবে তখন গায়ের ফকির জেলে বললে এখন ওরা কি করবে যদি আজ রাতে কারো ঘাড় মোটকে দেয় বা গ্রামবাসীর ক্ষতি করে তা পারবে না আমি গাছের চারদিকে গন্ডি দিয়ে যাচ্ছি ও গাছ থেকে কোথাও যেতে পারবে না সাত দিন এই গাছে ও বন্দি থাকবে তার মধ্যে পিন্ডি দেওয়া না হলে ও আবার গ্রামে গিয়ে উপদ্রব করবে নগেনের বড় ছেলে বললে আমি আমি আজ রওনা হয়ে যাচ্ছি তুই উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি এবার কিন্তু কোনো উত্তরে গাছের উপর থেকে খোনা গলায় চেঁচিয়ে উঠল নগিনের ভোতটা পরে বাবারে গেছি রে চলে গেলাম রে ঘরে বাবারে গেলাম ঘরে বাবা রে চলে গেলাম চলে গেলাম বল কি চিহ্ন রেখে যাবি দাও দাঁড়াও মরছি বলছি এই বলে একটু থেমে তারপর বললি হ্যাঁ গাছের একটা মোটা ডাল ভেঙে দিয়ে যাব মাঝি তখন লোকগুলোকে বললে যান আপনারা মড়াটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিন তারপর আপনারা ফিরে যান আজ থেকে আর গায়ে কোনো উপদ্রব করবে না নগেন এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায় সব যাত্রীরা আবার নতুন করে চিতা সাজিয়ে আজ খাওয়া মরাটাকে পুড়িয়ে ফিরে গেল যে যার ঘরে নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গয়ায় সে যেদিন নগেনের নামে গয়ায় পিন্ডি দিল সেই দিন দুপুরেই মরমর করে ভয়ঙ্কর শব্দে বটগাছের একটা ডাল ভেঙে পড়ল অবাক হয়ে গ্রামবাসীরা দেখল সেই দৃশ্য সেদিন থেকে গায়ে আর কোনো ভূতের উপদ্রব রইল আপনারা শুনছিলেন লেখক হেমেন্দ্র কুমার রায়ের কলমে আধ খাওয়া মরা গল্পটির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ